আর এটা হচ্ছে বাঘের খাঁচা। বন্ধুরা, পার্কের ভিতরে প্রবেশ করে গেলাম, আর টিকিট মূল্য নিয়েছে। রাস্তা দিয়ে কিছুটা হাঁটার পরেই এরকম ডান দিকে ব্যারিকেড দিয়ে একটা পুকুর রয়েছে, আর এই পুকুরের মধ্যেই কিন্তু কুমির রয়েছে। হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছি আমরা বর্ধমান জুলজিক্যাল পার্কে। আমরা Barddhaman স্টেশন থেকে বাসে করে এই পার্কে এসেছি, যার ভাড়া নিয়েছে দশ টাকা। আর টোটো করে যদি তোমরা আসো তাহলে ভাড়া নেবে কুড়ি টাকা। তার জন্য আমরা বাসে করে আসলাম, দশ টাকা ভাড়া নিয়েছে। বন্ধুরা, পার্কের ভিতরে প্রবেশ করে গেলাম, আর টিকিট মূল্য নিয়েছে পঁচিশ টাকা। তো চলো ভেতরে যাই, আর যা যা দেখানো রয়েছে সেগুলো আমি তোমাদের এক এক করে দেখাবো। প্রবেশ করার সঙ্গে সঙ্গেই বিশাল বড় বড় গাছ, দেখেই মনে হচ্ছে অনেক পুরনো, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। বন্ধুরা, আজকে আমরা পার্কে একা আসিনি, সঙ্গে এসেছে আমার বন্ধু হরি, আর এই যে রয়েছে পাপাই।
হাই।
তো চলো এই তিনজন মিলে আজকে আমরা এই পার্কটা ঘুরবো, আর যা যা দেখানো রয়েছে সব কিছু তোমাদেরকে দেখাবো। মধ্যে কিন্তু ছোট ছোট বসার জায়গা রয়েছে, আর এটা হচ্ছে বাঘের খাঁচা। তো চলো দেখি বাঘ দেখি। ওই দেখো দূরে গাছের উপরে বাঘটা রয়েছে, তোমাদের একটু জুম করে দেখাই। এই দেখো
গাছে উঠে গেছে।
বন্ধুরা, এই পার্কের ভিতরে যে খাঁচাটা রয়েছে, এই খাঁচার মধ্যে কিন্তু দুখানা বাঘ রয়েছে। একটা বাঘ হচ্ছে দূরে গাছে রয়েছে, সে গাছের উপরে রয়েছে, মানে গাছের উপরে একদম শুয়ে রয়েছে। আর একটা ওই দূরে একটা ঘর রয়েছে, সেই ঘরের পাশে বসে রয়েছে। তো আমাদের কাছে আসছে না, যদি কাছে আসে আমি তোমাদেরকে দেখাবো। ওই দূরে গাছের উপরে বাঘটা রয়েছে, ক্যামেরায় ভালো মতন দেখা যাচ্ছে না। আর এই জায়গায় একটা নালা রয়েছে, এই নালার মধ্যে জল রয়েছে। আর এর ভেতরে কিন্তু প্লাস্টিক দ্রব্য নিয়ে আসা যাবে না, যদি এখানকার স্টাফরা দেখতে পায় তাহলে কিন্তু দুশো টাকা জরিমানা করবে। আর এই পুরো যে পার্কটা, এটা হচ্ছে সিসিটিভি ক্যামেরায় আওতা রয়েছে। রাস্তা দিয়ে কিছুটা হাঁটার পরেই এরকম ডান দিকে ব্যারিকেড দিয়ে একটা পুকুর রয়েছে, আর এই পুকুরের মধ্যেই কিন্তু কুমির রয়েছে। তো চলো একবার তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে মার্স ক্রোকোডাইল। তো চলো কাছে গিয়ে একটু দেখাই।
এখানে শুয়ে রয়েছে, এই দেখো, মনে হচ্ছে মরে শুয়ে রয়েছে। এখানে আপাতত একটাই কুমির দেখতে পাচ্ছি, যদি আর দেখতে পাই তাহলে তোমাদেরকে দেখাবো। আর এই কুমিরের খাঁচার পরেই কিন্তু হরিণের খাঁচা রয়েছে। তো চলো সেই হরিণগুলো তোমাদেরকে দেখাই। বসার জায়গা রয়েছে, আর এটা হচ্ছে হরিণের খাঁচার প্রবেশদ্বার। এখান দিয়ে কিন্তু এখানকার স্টাফরা এই হরিণদের খাবার দেয়। তো আমরা কিন্তু এখানে এখন প্রবেশ করতে পারবো না, দূর থেকে আমাদেরকে দেখতে হবে।
কথা শুনে হরিণ দেখ আরে পাক মাক ওই তো বাচ্চা বলে দেখ,
এখানে নানান রকমের প্রজাতির পাখি রয়েছে। এখানে রয়েছে বার্কিং ডিয়ার, অর্থাৎ কাকর হরিণ। এই যে খাঁচা, এখানে দুখানা হরিণ রয়েছে। এটা একটা অন্য ধরনের প্রজাতি, অনেকটা সেই হরিণের মতো দেখতে। এটা হচ্ছে উট পাখি, আর তার পাশে রয়েছে ময়ূর। এটা হচ্ছে বাদরের খাঁচা। তো ভেতরে এখন পরিষ্কার পরিচ্ছন্ন করছে বলে বাদরগুলো একটা ঘরে আটকে রেখেছে। এদিকে রয়েছে একটা বাদুর। তো এই জায়গায় ভুল করে বলে ফেলেছি যে বাদুর, এখানে কিন্তু হনুমান রয়েছে, যেগুলো আমাদের এই ভারতবর্ষে খুব দেখা যায়। দেখো এরা এখানে আরাম করে শুয়ে রয়েছে।
তুই লেঙ্গুটা কোথায়?
বন্ধুরা, এই পার্কে কিন্তু অল্প জিনিস নয়, প্রচুর জিনিস রয়েছে দেখার মতো। তো আমি তোমাদেরকে বলবো এই জায়গায় আসো। আর টিকিট মূল্যটা খুবই কম, পঁচিশ টাকায়। পঁচিশ টাকা যদি তোমরা আসো তাহলে কিন্তু পঁচিশ টাকা তোমাদের উসুল হয়ে যাবে, কারণ এখানে এক নয় একাধিক জীবজন্তু রয়েছে। তার মধ্যে আকর্ষণ হচ্ছে টাইগার। এখানে দুখানা টাইগার রয়েছে, দেখতে বেশ ভালোই লাগছে। এটা হচ্ছে সজারুর খাঁচা। তো আপাতত এখন সজারু দেখতে পাচ্ছি না, যদি দেখতে পাই তাহলে আমি তোমাদেরকে দেখাবো।
ভাই যে আদেশ না উল্ট কে এই তো ছোট মালটা দেখ,
ভালো আসে না। এখানটায় রয়েছে গভীর জঙ্গল, ভেতরে কাউকে প্রবেশ করতে দেয় না, ব্যারিকেড দিয়ে বন্ধ করা রয়েছে। সে অনেকটা ভুতুড়ে জায়গার মতো লাগছে দেখতে।
এটা যা লাগতে না না।
দেখো
ওখানে ছিল, দেয় এদের খাবার দেয়।
ঠোঁটটা দারুণ।
আর এই খাঁচার ভেতরে যে পাখিগুলো আমরা দেখলাম, তো এই পাখির নাম হচ্ছে মদন টাক। এখানে ব্যানার রয়েছে, এই ব্যানারে লেখা রয়েছে। এটা হচ্ছে কচ্ছপের খাঁচা।
কচ্ছপ কোথায়?
কচ্ছপ তো দেখতে পাচ্ছি না,
এগুলো বাজ তো,
মাছ পাখি,
এগুলো বাজ পাখি।
বাজ বাজ।
মাছ খায় মাছ।
আর এখানে রয়েছে কুমির, এটা হচ্ছে নোনা জলের কুমির। তো একটাই দেখতে পাচ্ছি আপাতত।
সুন্দর হইতে পারে দেখেন, ভিডিও করতে একটা ঘুরতাম একটু
হ্যাঁ,
নিয়ে।
আর এই যে লোহার ব্যারিকেডগুলো দেওয়া আছে না, এগুলো হচ্ছে ইলেকট্রিক শর্ট দেওয়া আছে। তার জন্য তোমাদেরকে বলবো এখানে এসে এই ব্যারিকেডগুলো ছুবে না, যদি ছো তাহলে তোমরা কিন্তু ইলেকট্রিক শক খাবে।
হ্যাঁ মিলাও মিলাও, তুমি মিলাও তো, ওটা দেখে নি। দিয়ে মিলা দো মিলা দো মিলা দো।
বাহ, আজকে কতটা ভাগ্য ভালো যে খুবই কাছ থেকে আমরা ময়ূরের পাখনা মেলা দেখতে পেলাম। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এই জায়গা কিন্তু বেশ ভালোই লাগছে।
সেই ই করলি নাকি? হ্যাঁ,
এইটা মনে হয়, এইটা বাজ, এই যে এইটা বাজ।
ও সেই লাগছে না
আর এই পাশে যে খাঁচাটা তোমরা দেখতে পাচ্ছ, এই খাঁচাটা হচ্ছে শকুন। তো বর্তমানে কিন্তু এই শকুন পাখিগুলো এখন বিলুপ্তির পথেই। তো এখানে এসে এগুলো দেখতে পেলাম, বেশ ভালোই লাগছে। একটা খুব সুন্দর জবা ফুল রয়েছে। আমরা বিপন্ন শেয়াল, যাই হোক মনে হচ্ছে এই খাঁচার মধ্যে শেয়াল রয়েছে বা থাকতে পারে, এখনো পর্যন্ত দেখতে পেলাম না। এখানে পানীয় জলের ব্যবস্থাও রয়েছে। আর এই জায়গাটা একটা পার্কের মতো, ফুল বাগান রয়েছে, বসার জায়গা রয়েছে।
সেলফি নে।
হুম,
আপনি কি এখানেই?
এখানে একটা সুন্দর পার্কের মতো রয়েছে। আর এই যে একটা গাছ, যে গাছটা মরে গেছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর এই রাস্তা ধরে এখন যেতে হবে বাইরে। আর এখানে কিন্তু অনেক বড় বড় গাছও রয়েছে।
আমার পাশে যেটা রয়েছে সেটা হচ্ছে প্রকৃতি বীক্ষণ কেন্দ্র, আর এর ভেতরে কিন্তু অনেক রকমের জীবজন্তুর যে মূর্তি রয়েছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগলো। তো চলো আর বাইরে যাই এবং আর যা যা দেখানো রয়েছে সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। এখানে কিছু খাঁচা রয়েছে যেগুলো বন্ধ করা রয়েছে, ভেতরে কি আছে ঠিক জানা নেই। তো দেখে মনে হচ্ছে এখানে ভেতরে কিছু নেই।
না, পাঁচ ছয়
তো বন্ধুরা, এই ছিল আজকের Barddhaman zoological park, যেটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই বাই।